য়ালি দিবো আরে ভাই আপনার তো লেবু কিনাই এক পিস পাঁচ টাকা আপনি আপনার নিজে লস করে আমার এবার ফ্রি দিতে আরে ভাই অসুবিধা নাই নেন তো কয়ালি লেবু আরে ভাই রমজান মাসে তো সবাই লেবুর শরবত বানায় খায়

এলিগে তো কই রমজান মাস লেবুর চাইদ তো এমনিতেই অনেক বেশি ব্যবসায়ীরা পারে না দুই গুণ তিন গুণ চার গুণ দাম বাড়ায় দিতে আর আপনার কেনাই পড়ছে 5 টাকা আপনি আমার ফ্রি তে এই কামটা তো কোনো ব্যবসায়ী করে না মাস করে তো কোনো ব্যবসায়ী বিক্রি করবে না কেনাই পড়ছে 5 টাকা আপনি খুব চালাক আপনার চালাকি আমি কিন্তু ধরেলাইছি সশার দামের ভিতরে লেবুর দামটা ঢোকায়া দিছেন দুই ডাই ডাবল দামে বিক্রি করতেছেন তাইলে ভাই সশা কত 200 না 300 ভাই সশার কেজি মাত্র 10 টাকা কি কইলেন

ওই ভাই আপনার লেবু কিনা পাঁচ টাকা শসা কিনা বিশ টাকা আপনি আমার এক কেজি চল্লিশ টাকার মাল দিয়ে দিতে আমি লসা লবো আমার তো আমার মনে হইতেছে কি আপনার দোকানদার বহায় দিয়ে গেছে আপনি উল্টা পাল্টা দাম কইতাছেন রোজা রমজান মাস ভাই আমি কারো ঠকাইতে পারবো না দোকানদার ডাকতেন ভাই এই দোকানটাও আমার এই যে ব্যান্ডা দেখতাছেন এই বান্ডাও আমার আর এই ব্যানের উপরে যে এই যে তরকারি গুলা এইগুলাও আমার আর শশার লগে যে লেবু ফ্রি দিতেছি এই সিদ্ধান্তটা আমার আর শশার লগে যে লেবু ফ্রি দিতে আপনার হিসাবে আমার কোন লস নাই ভাই আমি লাভ ছাড়া ব্যবসা করি না এনে আমার লাভ আছে পাগল না হয় ব্যবসা করতেছে আর আপনি আপনার লাভ হইতা কেমন লাভ হইতেছে আমার বুঝে এখন ভাই না ভাই লাভটা কেমন হইতা এটা ভাই এটা রমজান মাস রমজান মাসে সব ব্যবসায়ীরা তো লাভ করে সব ব্যাবসায়ীরা লাভ করতেছে এই দুনিয়ায় আমি লাভ করতেছি ওই দুনিয়ায় সব ব্যবসায়ীরা লাভ করে এখন পাইতা আমি না হবে পরকালে পামু দুই দিনের দুনিয়া ভাই আইসিও খালি হাতে জামু ও খালি হাতে রমজানের একটা মাস ভাই সুযোগ পাইছি কাজে লাগানোর চেষ্টা করতেছি সামনে রমজান কপালে থাকবো কি থাকবো না এটার তো কোনো গ্যারান্টি নেই আর এই যে আমার বেনে দেখ এত তরকারি আমি তো সব তরকারি দাম কমাই নেই ভাই রোজার মাসে যেই দুইটা আইটেম বেশি চলে এই যে লেবু আর শশা এই দুইটা আইটেম দাম কমাই দিছি আর বাকি সব আইটেম সবাই যেই দামে বিক্রি করতেছে আমি করতেছি সব তরকারি বিক্রি করি আমার টাকা লাভ থাকবে আমার আর ভাই এই ব্যানের যত তরকারি দেখতেছেন সব যদি আজকে ব্যস্ত পারি ভাই আমার পাঁচশো টাকা লাভ হইবো আজকের দিনটা আমি আমার পরিবার লাই সুন্দর মতো চলতে পারবো সারাদিন রোজারাই খাবাই অনেক মানুষ আছে ইফতারি করতে পারে না ভাই একটা লেবু দিয়া লেবু শরবত বানায় গলাটা বিজায় এই যদি দাম বাড়ায় দিবে এটা নাইন লন ভাই শসে কতটা দিবো ভাই আপনি আসলে অনেক বড় মনের মানুষ ভাই আপনার মতো একই চিন্তা যদি সব ব্যবসায়ীরা করতে তাহলে দেশটা অনেক দূর আগে যেত ভাই আরে ভাই বাদ দেন তো শসে কতটা দিবো দেন কিছু দেন সত্যি এরকম যদি সব ব্যবসায় করতো তাহলে দেশটা আরো অনেক দূরে এগিয়ে যেত তবে নাটকটা আপনাদের কাছে কেমন লাগলো ভালো লাগলো অন্যদিকে শেয়ার করে দেখার সুযোগ করে